আসসালামু আলাইকুম। জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসার আবেদনে কিছু ত্রুটি পরিহারের লক্ষ্যে আবেদন সঠিকভাবে যাচাই বাছাইপূর্বক প্রেরণের নিমিত্তে অসম্পূর্ণতা পরিহারে বিবেচ্য বিষয়াবলী নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আপনারা যে আবেদন পাঠাচ্ছেন সেটিতে কিছু ত্রুটি থাকার কারণে আপনার আবেদনপত্রটি বাতিল হতে পারে। তাই আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড হতে সরকারি ও বোর্ডের তালিকাভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীগণকে চাকরি জীবনে জটিল ও ব্যয়বহুল রোগের জন্য এক বা একাধিকবারে সর্বোচ্চ 2 লক্ষ টাকা চিকিৎসা অনুদান প্রদান করা হয়। জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসার জন্য বোর্ডের নির্ধারিত ফর্মে অর্থাৎ ফর্ম নম্বর 8-এ আবেদন করতে হয়। আবেদন ফর্ম বোর্ডের ওয়েবসাইটে রক্ষিত আছে। আবেদন করার নিয়মাবলী ও প্রয়োজনীয় কাগজপত্র আবেদন ফর্মে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। সাম্প্রতিককালে জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসা অনুদানের আবেদনে কতিপয় ত্রুটি পরিলক্ষিত হচ্ছে, ফলে আবেদন নিষ্পত্তিতে বিলম্ব হচ্ছে এবং নির্ধারিত সময়ের মধ্যে আবেদনকারীকে কাঙ্ক্ষিত সেবা প্রদান করা যাচ্ছে না। সে প্রেক্ষিতে যথাসময়ে জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসার অনুদান প্রাপ্তির নিমিত্তে আবেদনসমূহ স্বয়ংসম্পূর্ণ নির্ভুলভাবে প্রেরণের লক্ষ্যে কিছু ত্রুটির বিষয়ে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা প্রয়োজন মর্মে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড উল্লেখ করেছেন। তো সেই ত্রুটিগুলো কি, সেগুলো নিয়ে এর নিচে আলোচনা করব। তো প্রথম যে ত্রুটিটি পরিলক্ষিত, ন্যূনতম সংশ্লিষ্ট জেলা পর্যায়ের অফিসার কর্তৃক সুপারিশ সহ অগ্রায়ণ না হওয়া, ফর্মে দপ্তর প্রধানের প্রত্যয়ন অংশ পূরণ না করা, ফর্মে চিকিৎসা প্রদানকারী হাসপাতাল কর্তৃপক্ষ বা বিশেষজ্ঞ চিকিৎসকের অংশ পূরণ না করা, ফর্মে চিকিৎসা প্রদানকারী হাসপাতাল কর্তৃপক্ষ বা বিশেষজ্ঞ চিকিৎসকের অংশের মূল কপি প্রেরণ না করা, হাসপাতালের মূল ছাড়পত্র ও মূল বিল দাখিল না থাকা, সমস্ত কাগজপত্রে প্রতিস্বাক্ষর না থাকা, প্রতিস্বাক্ষরের নামের সিল না থাকা, আবেদনকারীর ছবি না থাকা, MICR check বইয়ের পাতার ফটোকপি না থাকা, অবসর গমনের পরবর্তী সময়ের জটিল চিকিৎসার ব্যয়ের জন্য আবেদন করা, চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র যাচাই না করে প্রেরণ করা, সাধারণ এবং জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসা অনুদানের জন্য পৃথক আবেদন অর্থাৎ নির্ধারিত ফর্ম ব্যবহার না করে নিজ অথবা পরিবারের অন্যান্য সদস্যদের চিকিৎসা বিল একত্রে প্রেরণ করা। তো বর্ণিত অবস্থায় জটিল ও ব্যয়বহুল রোগের আবেদন অগ্রহণ করার সময় উপরোক্ত বিষয়সমূহের প্রতি লক্ষ্য রেখে আবেদন প্রেরণের জন্য তার জেলার অন্তর্গত সকল অফিস প্রধানকে অবহিত করা এবং নির্দেশনা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে বিশেষভাবে অনুরোধ করা হলো। তো এটি ছিল BKKB-তে আবেদন সম্পর্কিত নির্দেশনা। উক্ত নির্দেশনাগুলোর অনুসরণ করে আবেদন করলে আপনার আবেদনটি বাতিল হবে না এবং নির্ধারিত সময়ের মধ্যে আপনি আপনার আবেদনকৃত অর্থ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।